নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই মিনি ব্লগটি শুরু করলাম। সকালবেলা ব্লগটি শুরু করলাম আবার গোপাল সোনাকে দিয়ে। গোপাল সোনা মা এখানে মা ঘুম থেকে উঠিয়ে এখানে গোপাল সোনাকে সকালে খাবারটা দিয়ে দিচ্ছিলো। ওদিকে আমি চলে গেলাম রান্নাঘরে, ডিমগুলো সেদ্ধ দিব। আজকে ডিম দিয়ে আলু দিয়ে করব ডিমের কারি। ওই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ঘরোয়া টিপসের মাধ্যমে। তো এখানে সমস্ত রকমের মশলাপাতি কেটে নিয়েছি। এখানে ডিমগুলো সেদ্ধ করে একে একে ভাজা করে নিয়েছি। আর বাবা আর ছেলের জন্য ডিমগুলো দিয়েছিলাম, মাঝখান দিয়ে অর্ধেক করে দিয়েছিলাম, দিয়ে ভেজে ওটাকে ঝোলে দেবো। ছেলে তো ডিম খেতে ভালোবাসে না, যদি এরকম মাঝখানে অর্ধেক করে ঝোলে দেওয়া হয় তবুও যদি ভুলিয়ে ভালিয়ে ওকে একটু আধটু খাওয়ানো যায়। ওকে তো গোটা সেদ্ধ ডিম খাওয়ানোই যায় না, ওর নাকি একটা গন্ধ লাগে, ওই কারণে ও ওইভাবে ডিম খায় না। তারপর ওখানে সমস্ত রকমের মশলা করে কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন তেজপাতা দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। নর্মালি যা মশলা দেওয়া হয়, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, আর দিয়েছিলাম একটু পরিমাণে চিনি আর স্বাদ মতো লবণ, আর দিয়েছিলাম একটু তেলেঙ্গি মশলা। দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত একটু তেল তেল ছাড়ে ততক্ষণ ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এখানে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব পরিমাণ মতো একটু জল। আজকের ডিম রান্নাটা একদম একটু কষা কষা করবো না, আবার একদম ঝোলও করবো না, একটু গ্রেভি টাইপের করব। কারণ ঝোল করলে বেশিরভাগ সময়ই থেকে যায়, আর বেশি একদম কষা করলে আবার অনেকেই ঘরের অপছন্দ করে, পছন্দ করে না। একটু গ্রেভি হলে খেতে একটু ভাত দিয়ে ভালোবাসে, তাই ভাবলাম একটু গ্রেভি গ্রেভি করবো। একটু একদম কষা করলে তো আবার অনেকে ভাত দিয়ে খেতে পারে না, ওই কারণেই। তো এখানে আলু দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখুন, কষানোর পরে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়েছিলাম একটু গরম জল। বেশিরভাগ সময়ই এখন রান্নাতে একটু গরম জল অ্যাড করি। গরম জল দিলে নাকি তরি তরকারির স্বাদটা একটু ভালো হয়। তো একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। যতক্ষণ না এটা ফুটবে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করে যাব। ফোটার পরে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দেব। তবে যেই ডিমগুলো অর্ধেক করে রেখেছিলাম ওই ডিমগুলো এখন দেবো না। ওই ডিমগুলো দিলে এখন তাহলে কুসুমগুলো সব বেরিয়ে যাবে। তো এখন গোটা ডিমগুলো দিয়ে দিব। নামানোর একটু আগে দিয়ে দিয়ে দিব অর্ধেক করা ডিমগুলো। এবার ডিম প্রায় আমার হয়ে এসেছিলো, ওখানে অর্ধেক ডিমগুলোও দিয়ে দিয়েছিলাম। তো আজকের ডিম রান্নাটা এরকমভাবে ডিমের কারিটা করলাম। তো বন্ধুরা, আজকের এই ডিম রান্নাটা আপনাদের কেমন লাগলো ডিমের কারিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে কিন্তু একটা শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে সবসময় পাশে থেকে উৎসাহিত করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।